বাংলাদেশের চলমান রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে এখন উঠে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ভারতকে চিঠি পাঠিয়ে হাসিনাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানানো হয়েছে, কিন্তু দিল্লি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা পুরো মামলাটি পর্যালোচনায় রেখেছে এবং তারা বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা ও গণতান্ত্রিক পরিবেশ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তবে প্রত্যর্পণের মতো স্পর্শকাতর বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় বলে ইঙ্গিত দিচ্ছে দিল্লি। কারণ এই সিদ্ধান্ত শুধু দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক নয়, বরং আঞ্চলিক রাজনৈতিক ভারসাম্যের উপরও প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ সরকার বলছে, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে দেশে আদালতের রায় হয়েছে এবং মামলাটি আইনগতভাবে নিষ্পত্তি হয়েছে, তাই তাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি এখন বাংলাদেশের অধিকার। তবে ভারতের অবস্থান বলছে, কোনো ব্যক্তিকে একটি দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত খুব সহজ নয়, বিশেষ করে যখন বিষয়টি রাজনৈতিক এবং আন্তর্জাতিক আইন উভয় ক্ষেত্রেই জটিলতা তৈরি করতে পারে। ভারত স্পষ্টভাবে জানিয়েছে, তারা সিদ্ধান্ত নেওয়ার আগে মানবাধিকার পরিস্থিতি, আন্তর্জাতিক আইন, পূর্ববর্তী চুক্তি এবং আঞ্চলিক নিরাপত্তা সব কিছু বিবেচনা করবে। ফলে এটি পরিষ্কার যে ভারত খুব সতর্কতার সাথে অগ্রসর হচ্ছে। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারত সরাসরি কোনো অবস্থান না নেওয়ার পেছনে কয়েকটি বড় কারণ রয়েছে। প্রথমত, হাসিনা বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম। তার প্রত্যর্পণ সরাসরি রাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে, ফলে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। দ্বিতীয়ত, ভারত দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের ভূমিকা খুব হিসেব করে চালায়, কারণ কোনো ভুল পদক্ষেপ তাদের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করতে পারে। তৃতীয়ত, ভারতের কাছে মানবাধিকার ও বিচার প্রক্রিয়ার স্বচ্ছতার মতো বিষয়গুলো বিবেচনা করার বাধ্যবাধকতা রয়েছে আন্তর্জাতিক চুক্তির কারণে। ভারতের অবস্থান নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে বিভক্ত মতামত দেখা যাচ্ছে। একদল মানুষ মনে করছে, ভারত যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে সহযোগিতা করতে চায়, তাহলে দ্রুত সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া উচিত, কারণ তিনি দেশের দণ্ডপ্রাপ্ত আসামি। অন্যদিকে আরেক দল মনে করছে, প্রত্যর্পণ ইস্যু শুধু বিচার বা আইন নয়, বরং একটি বৃহৎ আঞ্চলিক রাজনৈতিক কূটনৈতির অংশ এবং ভারত স্বাভাবিকভাবেই সময় নিয়েই সবকিছু বিবেচনা করবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা নিয়মিতভাবে ভারতের সঙ্গে যোগাযোগ বজায় রাখছে এবং প্রত্যর্পণ ইস্যু নিয়ে দিল্লিকে প্রয়োজনীয় সব তথ্য দিয়েছে। তারা আশা করছে ভারত বাংলাদেশের অনুরোধকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে। তবে বাংলাদেশও জানে, কোনো রাষ্ট্রই এমন সংবেদনশীল বিষয় নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে চায় না। প্রতিটি দেশই তার নিজের কূটনৈতিক স্বার্থ দেখেই সিদ্ধান্ত নেয় এবং এই ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি এই সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে বলেও বিশ্লেষকরা মনে করছেন।
ভারতের জন্য বাংলাদেশ একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ এবং দীর্ঘদিন ধরে দুই দেশের সম্পর্ক ঘনিষ্ঠ। কিন্তু এই সম্পর্কের মাঝেই রয়েছে বিভিন্ন নিরাপত্তা ইস্যু, সীমান্ত পরিস্থিতি, বাণিজ্য ভারসাম্য, তিস্তা পানি বন্টন সহ অসংখ্য গুরুত্বপূর্ণ বিষয়। ফলে ভারত কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিশ্চিত হতে চায় যাতে ভবিষ্যৎ দ্বিপাক্ষিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত না হয়। এদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরাও বলছেন, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু এখন শুধু এক দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং আঞ্চলিক শক্তিগুলোর কূটনৈতিক সম্পর্কের উপরও প্রভাব ফেলতে পারে। কারণ প্রতিবেশী দেশসমূহ যেমন চীন, যুক্তরাষ্ট্র, এমনকি ইউরোপও এই বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেভাবে প্রতিযোগিতা চলছে, যে কোনো বৃহৎ সিদ্ধান্ত ভূরাজনৈতিক টানাপড়েনকে প্রভাবিত করতে পারে। বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, সরকার যতই দাবি করুক না কেন, ভারত কখনো চাপের মুখে দ্রুত সিদ্ধান্ত নেবে না, কারণ দিল্লি সবসময় তার পররাষ্ট্রনীতিতে স্থিরতা এবং দীর্ঘমেয়াদী লাভকে প্রাধান্য দেয়। ফলে যে সিদ্ধান্তই হোক তা একদিনের মধ্যে হবে না, বরং দীর্ঘ কৌশলগত আলোচনা, বিশ্লেষণ এবং অভ্যন্তরীণ মন্ত্রিসভা মূল্যায়নের পরেই ভারত কোনো ঘোষণা দেবে। একই সময় শেখ হাসিনার ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান কী হবে তা নিয়ে অনেক প্রশ্ন উঠছে। যদি ভারত দীর্ঘ সময় সিদ্ধান্ত না নেয়, তাহলে তিনি ভারতে থাকবেন কিনা বা কোনো তৃতীয় দেশে যাওয়ার চেষ্টা করবেন কিনা, সেটাও একটি বড় প্রশ্ন। বাংলাদেশ সরকার অবশ্য বলছে, তারা আইনি প্রক্রিয়া সম্পন্ন করেছে এবং এখন তারা চাইছে আন্তর্জাতিক কূটনৈতিক সহযোগিতা। সর্বশেষ পরিস্থিতি বলছে, শেখ হাসিনা প্রত্যর্পণ ইস্যুটি এখন দুই দেশের মধ্যে সর্বাধিক আলোচিত কূটনৈতিক বিষয়। বাংলাদেশ চায় দ্রুত সিদ্ধান্ত, কিন্তু ভারত চায় সতর্কতা, সাবধানতা এবং সব দিক বিশ্লেষণ করে এগোতে। ফলে বলা যায়, এই সংকটের সমাধান এখনও সময় সাপেক্ষ, আর দুই দেশের জনগণ অপেক্ষা করছে পরবর্তী ঘোষণার জন্য, যা হয়তো দক্ষিণ এশিয়ার রাজনৈতিক দৃশ্যে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে।